আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। আজকে আরেকটি বিদ্যা দেব। এই বিদ্যাটির সাহায্যে কিন্তু আপনারা যে কোনো জারজের হাড় হোক বা চন্ডালার হাড় হোক, আপনি সেগুলো জাগ্রত করতে পারবেন এবং কি সেই হাড়গুলোকে আপনি চেক করতে পারবেন যে কতটুকু কার্যকারী এই হাড়টি। ঠিক আছে, বিদ্যাটি হচ্ছে ওং নমো কালী কঙ্কালিনী শ্মশানবাসিনী মহাকালী ওই হিলিং শ্রীং ক্লিং নমো। এই বিদ্যাটি দিয়ে আপনারা কিন্তু যে কোনো হাড়কে কি করতে পারবেন, জাগ্রত করতে পারবেন। যদি আপনারা জাগ্রত করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই হাড়গুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেবেন। নেওয়ার পরে আসন করে বসবেন। বসার পরে এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন। একবার করে জপ করবেন আর একটা করে ফু দেবেন। ধরেন একবার মন্ত্র পড়লেন, মন্ত্র পড়ার পরে কিন্তু হাড়টা অবশ্যই আপনার হাতে নিয়ে নেবেন, ডান হাতে নিয়ে নেবেন, সিঁদুর দিয়ে নেবেন হাড়টাকে, ঠিক আছে? তেল সিঁদুর মাখিয়ে তারপরে আপনি হাড়টার উপরে একটা করে ফু দিবেন। অবশ্যই যদি আপনারা শ্মশানের তেল বা সিঁদুর পান, সেই তেল সিঁদুরগুলো হাড়ের উপরে মাখাতে পারেন, তাহলে হাড়ের শক্তিগুলো দ্রুত জাগ্রত হয়ে যায়। ঠিক আছে, এইভাবে যদি আপনারা টানা এক সপ্তাহ করেন, তাহলে দেখবেন হাড়ের পাওয়ার কতটুকু হয়েছে। চন্ডাল হাড় জাগ্রত হয়ে যাবে, প্লাস আপনার অনেক শক্তিশালী হয়ে যাবে। ঠিক আছে, গরম হয়ে যাবে হাড়, আর নড়াচড়া করা শুরু করে দিবে। ঠিক আছে, আমি আবারও বলছি মন্ত্রটি ভালো করে খেয়াল করেন। মন্ত্রটি হচ্ছে ওং নমো কালী কঙ্কালিনী শ্মশানবাসিনী মহাকালী ওই হিলিং শ্রীং ক্লিং নমো। এই বিদ্যাটি দিয়ে কিন্তু আপনারা জাগ্রত করতে পারবেন। এটা 100% পরীক্ষিত একটি বিদ্যা, এটা গুরুমুখী বিদ্যা, আপনারা করে দেখেন। আর যদি আপনার কাছে হাড় আছে, সেক্ষেত্রে এই মন্ত্রটি আপনারা 7 বার বা 21 বার পরে 21টি ফু দিয়ে হাড়টাকে শুধু বলেন যে হাড়টা তুমি যদি সত্যের হাড় হয়ে থাকো, তাহলে তোমার ভিতরে যদি কোনো শক্তি থেকে থাকে, তাহলে তুমি গরম হয়ে দেখাও। দেখবেন সাথে সাথে হাড় গরম হয়ে যাবে। ঠিক আছে, এটা শত শতবার পরীক্ষিত, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর আপনাদের যদি কোনো বই কিতাবের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।